ওরে বাবা রে মুড়ি, গরম গরম মুড়ির গন্ধে পাড়ার বিড়ালও ডায়র বেঞ্জে ফেলছে রে ভাই। আপনি খুঁজছেন আসল মুড়ি? না ভাই, এইটা দোকানের না, এইটা মুড়ি মামার মুড়ি। মুড়ি না বললে মনে হইব পপকর্ন নাকি দিছে।
আসসালামু আলাইকুম, this is Abu Talha from UniqueBid. এই মুহূর্তে আপনারা যেই ভয়েসটা শুনতে পেলেন এবং ভয়েসের যে বিজ্ঞপ্তিটা শুনতে পেলেন, অনেকেই এই ভয়েসটা ভাইরাল ভয়েস নামে চিনেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই ভাইরাল ভয়েসটা মেক করবেন। অনেকে কিন্তু এই ধরনের ভয়েস দিয়ে অনলাইনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন বিজ্ঞপ্তি তৈরি করে টাকা ইনকাম করতেছে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই ধরনের ভয়েস মেক করবেন। সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আর দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অলরাইট, ফার্স্ট অফ অল আপনাদের কিন্তু একটি ভয়েস রেকর্ড করতে হবে। ভালো একটি মাইক্রোফোন, মাইক্রোফোন যদি না থাকে তাহলে মোবাইলের যে মাইক্রোফোনটা আছে, এখন যে মোবাইলগুলো বের হয়েছে এই মোবাইলগুলো মাইক্রোফোন কিন্তু অনেক ভালো। তো আপনি কিন্তু মোবাইলের যে ডিফল্ট রেকর্ডার আছে, অডিও রেকর্ডার, এই রেকর্ডার অ্যাপের মাধ্যমে একটি ভয়েস রেকর্ড করবেন এবং অ্যাডোবি ব্রডকাস্ট যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে সেই ভয়েসটা আপলোড করে এনহান্স করে নেবেন। এরপরে আমরা যে ওয়েবসাইট আপনাদেরকে দেখিয়ে দেব এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু ভাইরাল ভয়েস মেক করতে পারবেন। তো কম্পিউটারের স্ক্রিনে যাওয়া যাক এবং কিভাবে কাজগুলো করবেন সম্পূর্ণ প্রসেস দেখা যাক। অলরাইট ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ কাজ আমি কম্পিউটারের স্ক্রিনে করে দেখাবো। সেম কাজটা কিন্তু আপনারা মোবাইলে করতে পারবেন। কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট আমাকে একটি বিজ্ঞাপন দিয়েছে বা বিজ্ঞপ্তি লিখে দিয়েছে। তো এটা আমাকে ভয়েস তৈরি করে দিতে হবে বা একটি সুন্দর কমার্শিয়াল একটি বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি তৈরি করে দিতে হবে। তো এটা কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো যেহেতু এটা বাংলায় লেখা আর আমরা যে ওয়েবসাইট ইউজ করব এটার নাম হচ্ছে ইলেভেন ল্যাব। তো এই এই ওয়েবসাইটে বাংলা টেক্সট সাপোর্ট করে না, কিন্তু বাংলা ভয়েস কনভার্ট করে আপনাকে দিতে পারবে অন্য একটি ভয়েসে। তো এখানে সমস্যা একটাই, বাংলা টেক্সট সাপোর্ট করে না। তো যাই হোক, আমরা যে লেখাটা দিয়েছে এটা সম্পূর্ণ মোবাইলের যে মাইক্রোফোন রয়েছে ডিফল্ট মাইক্রোফোনে আমরা কিন্তু এটা রেকর্ড করে নিয়েছি। আমাদেরকে সর্বপ্রথম এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আপনার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে চাইলে আপনি সাইন আপ করে নিতে পারেন। তো আমরা সরাসরি আমাদের গুগল অ্যাকাউন্টে লগ ইন করে নেব। আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করা হয়ে গিয়েছে। এখান থেকে আপনাকে একটি থিম স্টাইল সিলেক্ট করতে বলবে। যে কোনো একটি থিম স্টাইল সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। আপনার ডেট অফ বার্থডে সিলেক্ট করে দেবেন।
ওয়েবসাইটের মধ্যে আমরা চলে এসেছি। এই ওয়েবসাইটের প্রথমেই একটি বিষয় আপনাদেরকে হয়তো বলেছিলাম, তাও আবার বলে দিচ্ছি। এখানে যে টেক্সটগুলো রয়েছে, এই টেক্সটগুলো চাইলে আমরা এখান থেকে কপি করে এখানে একটি টুল রয়েছে যার নাম হচ্ছে টেক্সট টু স্পিচ। এই টুলটা ইউজ করে আমরা কিন্তু একটি ভয়েস জেনারেট করতে পারতাম, কিন্তু এই ওয়েবসাইটে আমরা যে ফন্ট দিয়েছি অর্থাৎ ল্যাঙ্গুয়েজ দিয়েছি, এই ল্যাঙ্গুয়েজটা সাপোর্ট করে না, অর্থাৎ বাংলা সাপোর্ট করে না। আপনারা সেম লেখাটা যদি ইংলিশে ট্রান্সলেট করে এখানে প্রোভাইড করেন তাহলে কিন্তু আপনারা ইংলিশে ভয়েস জেনারেট করতে পারবেন খুব সহজে। তো যেহেতু আমরা আমাদের ভয়েসের ভোকালটা চেঞ্জ করব বা টোনটা চেঞ্জ করব, এর জন্য আমরা এখান থেকে ভয়েস চেঞ্জার যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করে আমরা আমাদের যে ভাইরাল ভয়েসটা রয়েছে এই ভাইরাল ভয়েসটা আমাদের ভয়েসের মধ্যে অ্যাপ্লাই করে দেব। তো এর জন্য এখান থেকে আমাদেরকে আমাদের অডিও ফাইলটা আপলোড করতে হবে, অবশ্যই পঞ্চাশ এমবির নিচে হতে হবে। চাইলে সরাসরি আপনারা এখানে রেকর্ড বাটনে ক্লিক করে রেকর্ড করতে পারেন। আমরা আমাদের ফাইলটা সিলেক্ট করে দিচ্ছি। ভয়েস ক্লিপটা এখানে আপলোড হয়ে গিয়েছে। আমরা যদি এখন এই ভয়েস ক্লিপটা আপনাদেরকে প্লে করে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি ধরনের ভয়েস থেকে কি ধরনের ভয়েস কনভার্ট হয়েছে। ওকে, তো এটা এখন প্লে করে আপনাদেরকে শোনাচ্ছি।
ওরে বাবা রে মুড়ি, গরম গরম মুড়ির গন্ধে পাড়ার বিড়ালও টায়ার ভেঙে ফেলছে রে ভাই। আপনি খুঁজছেন আসল মুড়ি? না ভাই, এইটা দোকানের না।
এই ভয়েসটা সম্পূর্ণ আমি নিজের টোনে রেকর্ড করেছি। অবশ্যই এখানে একটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে কিন্তু ফ্রি অ্যাকাউন্টে দশ হাজার ক্রেডিটস দেওয়া হবে। দশ হাজার ক্রেডিটস এর মধ্যে আপনি সমস্ত কাজগুলো করতে পারবেন। এটা পার হওয়ার পরে বা ক্রেডিট শেষ হওয়ার পরে আপনি কিন্তু ওয়েবসাইটে আর কোনো কাজ করতে পারবেন না। এখন আমরা এই ভয়েসটার টোন স্টাইল চেঞ্জ করব, অর্থাৎ ভয়েস চেঞ্জ করব। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে বেশ কয়েকটা সেটিংস রয়েছে, এইগুলো কাস্টমাইজ করতে হবে। ভয়েস অপশন থেকে আমরা আমাদের আর্টিস্ট সিলেক্ট করে দেব। এখানে বিল নামক যে আর্টিস্ট রয়েছে এটি সেই ভাইরাল সাউন্ড বা ভাইরাল ভয়েস। অনেকেই আপনারা কিন্তু ভাইরাল ভয়েস নামেই এক নামে চিনেন। ইউটিউবে বা ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই ভয়েসটা বেশ ট্রেন্ডিংয়ে চলতেছে। তো যাই হোক, আমরা এই ভয়েসটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো বা এখান থেকে আমরা এই ভয়েসটা সিলেক্ট করব। এরপরে এখান থেকে মডেল অপশনে ক্লিক করার পরে নিচের যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করব। স্টেবিলিটি এখান থেকে আমরা হান্ড্রেড করে দেব। এরপরে সিমিলারিটি এটাও আমরা হান্ড্রেড করে দেব। এখান থেকে স্টাইল আমরা ফিফটি পার্সেন্ট করে দেব।
এখান থেকে আপনারা এই অপশনটা অন করে দিতে পারেন। যদি আপনার ভয়েসের মধ্যে যদি কোনো নয়েজ থেকে থাকে তাহলে এই অপশনটা অন করে দেবেন, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড নয়েজটা রিমুভ হয়ে যাবে। তো আমার যেহেতু ভয়েসটা এনহান্স করা, আমরা এনহান্স করে নিয়েছি, তাই আমরা এই অপশনটা অফ রাখবো এবং স্পিকার বুস্ট যে অপশনটা রয়েছে এটা অন রাখবেন। এখান থেকে জেনারেট স্পিচ যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দেবেন।
ওকে, তো এরপরে সব কিছু ঠিকঠাক থাকলে নিচে এখানে ডাউনলোড অপশন দেখতে পাবেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মেক করা যে ভয়েসটা রয়েছে এই ভয়েসটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমি মনে করছি এই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই ভাইরাল ভয়েসটি তৈরি করতে পেরেছেন, আরও আনুষঙ্গিক বিভিন্ন বিষয় বা ইনফরমেশন জানতে পেরেছেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী এই ধরনের নতুন এবং আপডেট টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।